কক্সবাজারের মহেশখালীতে চারটি দেশীয় আগ্নেয়াস্ত্র ও আট রাউন্ড তাজা কার্তুজসহ একজন দুর্ধর্ষ সন্ত্রাসীকে আটক করেছে কোস্টগার্ড। বৃহস্পতিবার একুশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখ দুপুরে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এই তথ্য জানান। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে আজ একুশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার মধ্যরাত বারোটায় কোস্টগার্ড স্টেশন মাতারবাড়ি কর্তৃক কক্সবাজার মহেশখালী থানাধীন ধলঘাটা পানিরছড়া সংলগ্ন এলাকার একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকার একটি বাড়িতে তল্লাশি চালিয়ে চারটি দেশীয় আগ্নেয়াস্ত্র ও আট রাউন্ড তাজা কার্তুজসহ একজন কুখ্যাত সন্ত্রাসীকে আটক করা হয়। জব্দকৃত আলামত ও আটককৃত আসামির পরবর্তী আইনানুগত ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত রাখবে। Desk news, news dot com B D, Chattogram.